আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফারের এই দোয়াটি চুপি চুপি এই নিয়মে অন্তত ৭০ বার পড়ুন এবং আল্লাহ তাআলার কাছে এই নিয়মে প্রার্থনা করুন। আল্লাহ তাআলা ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। দর্শক, এই জীবনে চোখ দিয়ে হারাম জিনিস, অশ্লীল জিনিস দেখে দেখে যত প্রকারের গুনাহ করেছেন, অন্তরের মাধ্যমে খারাপ চিন্তা করে যত প্রকারের গুনাহ করেছেন, এই হাতের মাধ্যমে যত প্রকারের গুনাহ করেছেন, এই কান দিয়ে অশ্লীল কথাবার্তা, অশ্লীল গান বাজনা শ্রবণ করে যত ধরনের গুনাহ করেছেন, মোট কথা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সাথে এই আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিবেন, বিপদ মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, বৃষ্টির ফোঁটার মতো গায়েবী রিজিক দান করবেন, আপনার ঋণ থেকে মুক্তি পাবেন, মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে ইস্তেগফারের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সে অনুযায়ী আমল করুন। উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আমলগুলো সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় গুরুত্বের সঙ্গে আমলগুলো করার চেষ্টা করুন। দর্শক, এই বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন, কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। হাদিসটি মুসলিম শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, তাছাড়া এই বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খোলা রয়েছে। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে না। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। তেমনই একটি গুরুত্বপূর্ণ দিন হল এই বৃহস্পতিবার দিন। সুতরাং প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে গুরুত্বের সঙ্গে যখনই সুযোগ পাবেন আমলগুলো করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। সেজন্যই আমাদের প্রিয় নবী দৈনিক 70 থেকে 100 বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা তাওবা করি। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আমি প্রত্যেক দিন 100 বার আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। দর্শক, একটু চিন্তা করুন, যেই নবী ছিলেন সম্পূর্ণ নিষ্পাপ, তিনি যদি দৈনিক এত পরিমাণ ইস্তেগফার করে থাকে, তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য কি পরিমাণে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা উচিত। দর্শক, আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করা। ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে নিজের ভুলগুলো স্বীকার করে তাওবা করা। আবার কখনো আস্তাগফিরুল্লাহ অথবা আল্লাহুম্মা গফিরলি এই ধরনের বাক্য পড়াকেও ইস্তেগফার বলা হয়। দর্শক, ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা বান্দার এই জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দেন। আমরা এই জীবনে ছোট বড় জানা অজানা কতই না গুনাহ করেছি, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলেছি।
গুনাহে জর্জরিত আমাদের এই জীবন, তারপরও যদি আমরা মন থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে তাওবা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আমাদের এই জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণা প্রবাহমান। সুবহানাল্লাহ। সূরা তাহরিম আয়াত 8। পবিত্র কুরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত 110। দর্শক, তাছাড়া বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে বিশেষ তিনটি নিয়ামত বা পুরস্কার দিয়ে থাকেন। এ প্রসঙ্গে আবু দাউদ শরীফের একটি হাদিসে প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফারকে আবশ্যক করে নেবে, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তাআলা তার সকল বিপদাপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন উৎস থেকে গায়েবী রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 1518। দর্শক, কোরআন হাদিসে ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে ইস্তেগফারের একটি দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই দোয়াটিরও আমল করতে পারেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয়ই আমি নিজের প্রতি জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। দর্শক, ইস্তেগফারের এই দোয়াটি পড়ার পাশাপাশি যারা ঋণ নিয়ে দুশ্চিন্তায় আছেন, ঋণে জর্জরিত, তারা ছোট্ট এই দোয়াটির আমল করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও তার ঋণ পাহাড় সম পরিমাণ হই। সুবহানাল্লাহ। দর্শক, এই দোয়াগুলো পড়ার পাশাপাশি ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এই দোয়াটির আমল করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দর্শক, হাদিসে রয়েছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা মনের সকল নেক আশা পূরণ করেন, সকল দোয়া কবুল করেন। দর্শক, ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন আমি আবারও সংক্ষেপে বলে দিচ্ছি। এই বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় একই জায়গায় বসে চুপি চুপি প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত ৭০ বার পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তারপর ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী রিজিক লাভের এই দোয়াটি অন্তত ৩ বার পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে ৩ বার দুরূদ শরীফের আমল করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপর সর্বশেষে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে এই জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা এই জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, গায়েবীভাবে আপনার সকল প্রয়োজন পূরণ করে দেবেন, বৃষ্টির ফোঁটার মতো গায়েবী রিজিক দান করবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন, সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।